হলো জেলি সোলে করা, খুবই খুবই কমফোর্টেবলের মধ্যে। এগুলো একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এগুলো।
যারাই পরবেন অনেক কমফোর্টেবল ফিল করবেন, খুবই কমফোর্টেবলের মধ্যে, খুবই সুন্দর, লাইট ওয়েট, একদম হালকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে ওকে
হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হ্যাঁ, যারা যারা নিতে চান আমাদের ফেমাস কালেকশনে চলে আসবেন। একদম আনকমন ডিজাইন, এগুলো একদম ঈদ উপলক্ষে একদম রিজনেবল দিয়ে দিচ্ছি। নাহলে এগুলো সেল করার উদ্দেশ্য ছিল পঁচিশশো, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা। একদম লাইট ওয়েট, হালকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা।
প্রত্যেকটা কালারই দুইটা করে পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালার দুইটা, একদম লাইট ওয়েট, হালকা, সফট। এতটা আরামদায়ক হবে এগুলো, না পরলে বুঝতে পারবেন না।
ওকে,
খুবই কমফোর্টেবল, বাট কোয়ালিটি অনেক ভালো, বেস্ট কোয়ালিটি এগুলো। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। সাইজ থার্টি ফাইভেতে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ, সাইজ হবে অ্যাভেলেবেল।
থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান।
হ্যাঁ, যারা হোলসেল রিটেল নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? একদম কমফোর্টেবল সফটের মধ্যে। এই যে ডক্টর একটা স্যান্ডেল আছে, এগুলো খুবই ইউনিক, হালকা, লাইট ওয়েট, বাট এক ইঞ্চি হিলের মধ্যে, একদম হালকা সফট।
ওকে,
প্রাইস একদম রিজনেবল দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। সেল করার ইচ্ছা ছিল পঁচিশশো, ডিসকাউন্ট দিয়ে ঈদ কালেকশনের জন্য মাত্র দুই হাজার, ঈদ কালেকশন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু।
এই যে কিছু শু আসছে সিম্পলের মধ্যে, বক্সিলের শু, এগুলো প্রাইস ছিল অনেক বেশি, মাত্র এটা প্রাইস দিব মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো।
সাতাইশশো টাকা। ওকে
কিছু বাইরের কালেকশন আছে জাঁকজমক, খুবই ইউনিক কালেকশনগুলো, খুবই সুন্দর, ফ্যাশনেবল।
ওকে,
এটা প্রাইস মাত্র আঠাইশশো টাকা। সেল করার কথা ছিল পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশশো, আঠাইশশো।
আঠাইশশো টাকা।
সাইজ হবে থার্টি ফাইভেতে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা, ওকে, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান।
হ্যাঁ, মাত্র আঠাইশশো। আর স্লিপার যেটা আছে এটা মাত্র পঁচিশশো টাকা স্লিপারটা, ঠিক আছে? কথা সবাই লক্ষ্য করবেন, স্লিপারটা পঁচিশশো, হিল যেটা একটু বেশি ওটা আঠাইশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশশো, আঠাইশশো।
ওকে, তিনশো টাকা জাস্ট একটা ডিফারেন্স।
বহু অনেক কিউট, স্যান্ডেলগুলো খুবই ফ্যাশনেবল। পঁচিশশো মাত্র। থার্টি ফাইভের থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সাইজ হবে অ্যাভেলেবেল, যারা আগে আসবেন তারাই পাবেন।
পঁচিশশো টাকা।
মাত্র সাতাইশশো হিলেরটা, মাত্র সাতাইশশো টাকা, আঠাইশশো, সরি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো।
ওকে, আঠাইশশো টাকা,
আর স্লিপারটা যেটা আছে পঁচিশশো। হাই হিলের মধ্যে একটা ডিজাইন আছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হাই হিলের, পেন্সিল হিলের মধ্যে যারা, খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট আছে, খুবই ইউনিক, এই কালেকশনটা খুবই পপুলার, খুবই চলে আমাদের শপে। একটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে
শর্ট পেন্সিল হিলের মধ্যে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
ওকে, তিন হাজার,
থার্টি ফাইভেতে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, তিন হাজার, তিন হাজার। হাই হিলের মধ্যে এটা প্রাইস আরো বেশি, বাট এটা আমরা একদম রিজনেবল প্রাইসে ধামাকা অফার দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কিছু ডক্টর শুর মধ্যে কালেকশন আসলে নতুন ডিজাইনের মধ্যে, খুবই ইউনিক, একটু হিলের মধ্যে, যারা একটু হিল পরতে চান অল্প হিলের মধ্যে এগুলো খুবই সুন্দর, ডক্টর শু তো আরামদায়ক, খুবই সফট।
ওকে,
প্রাইস একদম রিজনেবল প্রাইস দিয়ে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা,
আগে ছিল পঁচিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, মাত্র দুই হাজার। হোলসেল রিটেল সব হবে, হোলসেল রিটেল সব হবে, মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা করে। ওকে, আঠারোশো টাকা।
আঠারোশো, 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 আঠারোশো।
ওকে, আচ্ছা, আঠারোশো টাকা, আঠারোশো। ওকে,
আর স্লিপার যেটা আছে মাত্র আঠারোশো, জেলি সোলে করা, খুবই কমফোর্টেবল। এগুলো যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করে দুই বছরও পরা যায়। ডক্টর শু মাত্র আঠারোশো, আঠারোশো। থার্টি ফাইভের থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, মাত্র আঠারোশো। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, মাত্র আঠারোশো, আঠারোশো। ডক্টর শু অরিজিনাল বাইরেরটা কিন্তু এগুলো একদম লাইট ওয়েট, যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল, মাত্র আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা,
অনেক কালেকশন আছে, যারা আসবেন তারা অনেক কালেকশন পাবে। একটা নিতে আসলে চার পাঁচটা হয়ে যাবে ইনশাল্লাহ। আঠারোশো, আঠারোশো,
আঠারোশো টাকা করে।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
ওকে, প্রাইসটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
হাফ শুর মধ্যে একটু হিলের মধ্যে আছে হাফ শু, ডক্টর শুর মধ্যে খুবই ইউনিক প্রোডাক্টগুলো, খুবই কমফোর্টেবল, সফটের মধ্যে সবাই পড়তে পারবেন। এটা মাত্র দুই হাজার টাকা, অল্প হিলে মাত্র দুই হাজার হাফ শু।
দুই হাজার টাকা,
ঈদের জন্য প্রাইস কিন্তু একদম রিজনেবল করে দিচ্ছি, মাত্র দুই হাজার। হাফ শুর মধ্যে একটু হিলে স্লাইড হিল, এগুলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা। ওকে,
Wholesale retail available, wholesale retail available. যারা যারা আসবেন আমাদের শপে স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা,
স্লিপারটা আছে একদম, এটা একদম ধামাকা অফার দিয়ে দেবো, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা। ওকে,
স্লিপারটা অনেক কমফোর্টেবল, সফটের মধ্যে, মাত্র সতেরোশো। স্লিপার হাফ শু মাত্র সতেরোশো। ডক্টর শু এগুলো মাত্র সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক, এত ডিজাইন কোথাও ঢাকা শহরে কোথাও দেখাইতে পারবেন না। আপডেট আপডেট কালেকশন আমরাই দেখাই, ফেমাস কালেকশন, মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা,
এই কিছু ভাইরাল প্রোডাক্ট আছে খুবই অল্প হিলের মধ্যে, খুবই ইউনিক প্রোডাক্টটা, খুবই সুন্দর, হালকা লাইট ওয়েট। এটা প্রাইস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হয় আমাদের সবাই, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, মাত্র বাইশশো, বাইশশো, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
বাইশশো টাকা,
হাই হিলের কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, খুবই ইউনিক প্রোডাক্টগুলো, হালকা লাইট ওয়েট, প্রাইস একদম রিজনেবল, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো। আগে ছিল সাতাইশশো, ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশশো, চব্বিশশো। লাইট পাঁচ ইঞ্চি হিলের মধ্যে লাইট ওয়েট, এগুলো খুবই হালকা, খুবই আনকমন, সচরাচর সব সবে পাবেন না, মাত্র চব্বিশশো, চব্বিশশো। আগে ছিল সাতাইশশো, ঈদ উপলক্ষে চব্বিশ।
এগুলো কি হালকার মধ্যে সব কিছু দিয়ে পড়তে পারেন। চব্বিশশো, চব্বিশশো,
ওকে,
চব্বিশশো, চব্বিশশো, পাঁচ ইঞ্চি হিলের মধ্যে আশেপাশের কোনো শপে আশা করা যায়।
চব্বিশশো টাকার মধ্যে এত সুন্দর,
এগুলো নিতে হলে ফেমাস কালেকশনে আসতে হবে, যারা আগে পাবেন মাত্র চব্বিশশো, আগে ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশশো। ঈদ উপলক্ষে সব কিছু দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশশো, সাতাইশশো।
চব্বিশশো
ইউনিক কালেকশন আছে যেগুলো সফটের মধ্যে, এটা মাত্র পঁচিশশো, পঁচিশশো, লাইট ওয়েট, একদম হালকা, হাতে না নিলে বুঝতে পারবেন না এগুলো এতটা হালকা। যেটা আছে মাত্র চব্বিশশো, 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 বেল্টের মধ্যে ইজি বেল্ট, হালকা ওয়েটলেস, চব্বিশশো।
চব্বিশশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর,
স্লাইস আছে বাইরের, এগুলো একদম ধামাকা অফার দিয়ে দেবো মাত্র চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো টাকা।
স্পোর্টস, স্পোর্টস এগুলো চব্বিশশো, চব্বিশশো।
ওকে,
এগুলো আছে মাত্র চব্বিশশো, আগে ছিল সাতাইশ, চব্বিশশো, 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 চব্বিশশো।
আচ্ছা,
এটা আরো বেশি প্রাইসের মধ্যে, এগুলো আজকে ডিসকাউন্ট দিয়ে এগুলো মাত্র লাইট ওয়েট, একদম হালকা জন্য করতে পারবে।
ছাব্বিশশো টাকা,
হালকা, সাতাইশশো, সাতাইশশো, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব,
সাতাইশশো টাকা, সাতাইশ।
সবই আছে।
বার্গেনিং করবেন না, মাত্র চব্বিশশো।
ওকে,
এটা কেউ না, এই যে চব্বিশশো।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখি। আচ্ছা, ফেমাস কালেকশন শপিং কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ।